প্রায় এক বছর হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান পুনর্গঠন, শিক্ষার্থী কল্যাণ ও রাষ্ট্র গঠনের লক্ষ্যে দুই হাজার তেইশ সালের চার অক্টোবর প্রতিষ্ঠিত হয় জাতীয় ছাত্র সংগঠন গনতান্ত্রিক ছাত্রশক্তি। গত শুক্রবার রাতে সংগঠনটির সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়। ছাত্র সংগঠনটির ফেসবুক পেজের পোস্টে এ তথ্য জানানো হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর এই সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে আট আগস্ট শপথ গ্রহণ করেন। দীর্ঘদিন ক্লাস পরীক্ষা না হওয়ায় একাডেমিক কার্যক্রমের উদ্যোগ ইতোমধ্যে নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দফা ছিল শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা। ছাত্র রাজনীতি বন্ধ না হলে তারা ক্লাসে ফিরবে না বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ। এদিকে ছাত্রশক্তির রাজনৈতিক পদযাত্রা শুরু নাকি শেষ জানতে চাইলে বিষয়টি আলোচনায় রয়েছে, ক্যাম্পাসে দলীয় লেজুরভিত্তিক রাজনীতি চাই না বলে মন্তব্য করেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বাকের মজুমদার। তিনি আরও বলেন, আমাদের চাওয়া ছাত্র সংগঠন ভিত্তিক গঠনমূলক রাজনীতি। রাজনীতিক অঙ্গনের ও দেশের সব আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ছাত্র হৃদয় আহমেদ বলেন, আর কখনো কারো পুঁজি হবেন না শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদ নির্ভর। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক ও গণতান্ত্রিক ছাত্রশক্তির সভাপতি এদিকে আক্তার আক্তার হোসেন বলেন, গতবাঁধা রাজনীতি আর চায় না তরুণ প্রজন্ম।